বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী জগজ্জননী স্বামী ভক্তির পরাকাষ্ঠা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নির্ধারিত পূজারিণী, তার চরণে জানাই প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাসী চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী দাদা আচার্য দেবের চরণে প্রণাম জানাই, পূজনীয় অবিন দাদার চরণে প্রণাম জানাই। যেখানে গেলে মানুষের মনের গ্রন্থির মোচন হয় তা যদি তীর্থ হয়, আজ সিঙ্গারুই মোহনপুরে আমি তীর্থ দর্শনে এলাম, ধন্য হলাম, বুদ্ধ হলাম, মুগ্ধ হলাম, তৃপ্ত হলাম। যা আমাকে প্রথমেই আনন্দে উদ্বেলিত করে তুলল তা ঠাকুরের শয্যা। তাই পরম পূজ্যপদ শ্রী শ্রী বরদা তিনি প্রায় বলতেন, এই শোন, আমারও তার কাছে থাকা সৌভাগ্য হয়েছিল 20 বছর বয়সে দীক্ষা নেওয়ার পরে ঠাকুর বাড়িতে। তিনি বলতেন, ঠাকুরকে যে যত ভালোবাসে সে তত ভালো থাকে। আজ উৎসব হচ্ছে, এর আগে যার কথা বললেন সদ্য ব্রজগোপাল গুরু, তার চরণে প্রণাম জানাই। তার হাত ধরেই আমার জীবনের পথে চলা। আমি চাকরি বাকরি করতাম, আমি হাওড়া জেলার বাগনানের ছেলে। মেদিনীপুরে এলাম 1967 সালে সরকারি চাকরি হাসপাতালে। তারপর আমি বিভিন্ন জায়গায় চাকরি করলাম। কিন্তু যে তাকে চায় প্রকৃতি তাকে সাহায্য করে। বোধহয় ভেতরে একটু একটু আগে তো শুনছিলেন, একটা ক্ষুধা ছিল আমার। শেষের দিকে মেডিকেল কলেজ থেকে আমাকে ঘাটালে ট্রান্সফার করা হলো। আমি গভর্নমেন্ট কোয়ার্টারে ছিলাম, কিন্তু মন্দিরে গেছি প্রার্থনা করব। শ্রদ্ধেয় ব্রজগোপাল গুরু, যিনি আমাকে মাইক ধরাও শিখিয়ে দিয়েছেন, কথা বলা শিখিয়েছেন, বারবার তার কথা বলবো, তিনি আমাকে এই বর্তমান আচার্যদেবের নির্দেশে মন্দিরে থাকার অনুমতি দিলেন। আমার জীবন ধন্য হলো। একটা আলোচনা, ভক্তিমান সকলে পবিত্র হয়, আপনারা পবিত্র মানুষ, ভক্ত মানুষ। 1420-র একটা আশ্বিনের আষাঢ়ের আলোচনা একটা লেখা পড়ছিলাম, অল্প পরিচিত এক কবির লেখা। বাবার ইচ্ছা ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, কাকুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছা গেল কেমন যেন ভেবেই আমি কেউ তো আমায় বললো না, ওরে খোকা মানুষ হ। এই মানুষের জন্য সৎসঙ্গ। মানুষে মানুষ এমন মিলন ক্ষেত্র, হৃদয় দিয়ে এমন হৃদয় অনুভব কোথায় আছে? মানুষ যখন অমানুষ হচ্ছে, মানুষ হওয়ার চেষ্টার অন্ত নেই। দেখলাম সৎসঙ্গে প্রণাম করা যখন উঠে যাচ্ছে, প্রণাম করা রীতি প্রবর্তনের জন্যে প্রণম্য পরম করুণাময় লোকপালির জীবন সর্বস্ব ঠাকুরের আতুল চরণে। টাকায় কিছু হয় না, নামেও কিছু হয় না, যশেও কিছু হয় না, বিদ্যায় কিছু হয় না, ভালোবাসায় সব হয়। ভালোবাসার মূর্ত প্রতীক করুণাময় প্রেমময় সৎসঙ্গে প্রাণপুরুষ ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি, বারবার কোটি কোটি প্রণাম জানাই চার চরণে।
ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। গুরুকেই তো ইষ্ট বলে, ইষ্ট মানেই মঙ্গল। আমি প্রায় বলে থাকি, গত পরশু কলকাতা একটা উৎসবে ছিলাম, প্রধান বিচারপতি এসেছিলেন কলকাতা কোর্টের, হাইকোর্টের। আমি প্রায় একটা কথা বলি, একটা মানুষ বলতে পারবে না যারা দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ভক্তি ভরে প্রাণের অর্ঘ্য ইষ্টভীতি, যাকে শ্রী শ্রী ঠাকুর বলেছেন কর্নার স্টোন অফ লাইফ, জীবনের ভিত্তি প্রস্তর নিবেদন করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে। এ নজির সৎসঙ্গের ইতিহাসে নেই। ট্রেনের টিকিট কেটে যদি শেষ কামরাতে ওঠে, অনন্ত জীবনীয় চালক তার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। টিকিট কাটতে হবে, দীক্ষা নিতে হবে। আচ্ছা ঠাকুর, আমারও ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে দুহাত দূর থেকে দেখার সৌভাগ্য হয়েছিল 1968 সালে। এর মূলে আমার বাবা মামার আশীর্বাদ। আচ্ছা ঠাকুর, দীক্ষা না নিলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা না নিলে মানুষ দক্ষ হয়ে ওঠে না। দীক্ষা নিলাম মানে দক্ষতা লাভের তুক যিনি জানেন সেই আচার্য বা গুরুর সাথে রিলিগারেট হলাম। এই রিলিগারেট থেকে রিলিজিয়ান কথাটা এসছে। রিলিজিয়ান কথার মানেই হলো নিজেকে নিজের বাইরে কারোর সাথে বেঁধে ফেলা। হে পথিক, তব সম্মুখে আছে দুটি পথ, জীবনের পথ আর পথ মরণের। বেছে নাও কোন পথে চালাবে তব জীবনের রথ। অনেক দিন আগের কথা, পশ্চিমবঙ্গের পুনর্বাসন মন্ত্রী ছিলেন তরুণকান্তি ঘোষ। তিনি মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতেন, আর তার সাথে গৌড়ীয় সম্প্রদায়ের এক মহারাজ, তার নাম ছিল গৌরহরি মহারাজ। অপূর্ব তার দেহরূপ, যেমন সৌন্দর্য তার মিষ্টি গলা। একটু আগে আমার মায়েদের ভাইদের কাছ থেকে মিষ্টি গলার গান শুনতে শুনতে বসে বসে ভাবছিলাম, এই গৌরহরি মহারাজ শ্রী শ্রী ঠাকুরকে গান শোনাতেন, আর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার মন প্রাণ দিয়ে সে গান শুনতেন। একটা গানের কলি ছিল, বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর গীত বিনা, আর জীবন হরির নাম বিনা বিতা। আর সেই হরিসভা, শ্রীহরির সভা হচ্ছে ভগবানকে নিয়ে, যার চরণতলে আশ্রিত হয়ে কত অমানুষ মানুষ হলো, কত সাধারণ অসাধারণ হলো, কত আমার মতো মূর্খ বরণের যোগ্য হয়ে উঠল। তাই চিরবরণ্য শেষে ঠাকুরের চরণে বারবার প্রণাম জানাই। মানুষ হতাশায় হাহুতাশ করে বেড়ায়, খুঁজে বেড়ায় শান্তির পথ, আনন্দের পথ। মানুষকে বনের বাগে খায় না, মনের বাগে খায়। তাই মনের বাঘকে তাড়ানোর জন্য ঘন ঘন উৎসবের দরকার হয়, মিলন যজ্ঞের দরকার হয়। এমন মিলনযোগ্য কোথায় করুণাময় শ্রী শ্রী ঠাকুর তৈরি করে গেলেন, পরম প্রেমময় ঠাকুর আমার। তাই সৎসঙ্গের অভ্যুত্থান প্রসঙ্গে 1409 আশ্বিনের আলোচনায় শ্রী ঠাকুর বলছিলেন, rise of satsang means rise of Bengal, rise of India, may rise of the world.
চলল জগন্নাথের রথ, আমি পারি না এর গতিরোধ করতে। সব দেখে শুনে মনে হয় পরম পিতার চিজ, দেশের দুরবস্থা দেখে দিয়েছেন তিনি। আর এটা যদি ঠিকভাবে চলে দেশের মঙ্গল হবেই। সৎসঙ্গ একমাত্র মঙ্গলের যোগ্য, যা মানুষের কল্যাণের জন্যে সব কিছু করতে পারে। আর সেই উৎসব শ্রী শ্রী ঠাকুর হলেন best man of the age. আবার বলছি, best man of the age. পাখি যেমন তার ডানা দিয়ে তার শাবকদের ধরে রাখে, ঠাকুর ভালোবাসা দিয়ে আমাদের ধরে রেখেছেন। তার দেওয়া যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচারের ভেতর দিয়ে। পুরুষোত্তম শ্রী রামচন্দ্র লঙ্কাপুরীতে প্রবেশ করেছেন, রাবণ বধ হয়ে গেছে, বংশে বাতি দিতে কেউ নেই। হঠাৎ লক্ষণ বলল, দাদা দেখো দেখো, ওই বৃদ্ধা মা, রাবণের মা, তার কত বয়স হয়েছে, এখনো তার কত বাঁচার ইচ্ছা, দেখো ঘরের মধ্যে চলে যাচ্ছে। পুরুষোত্তম শ্রী রামচন্দ্র রাবণের মা নিকষাকে কাছে ডেকে বললেন, মা আমি তো আছি, কোনো ভয় নেই। এই রাবণের মা নিকষা নম্র নত কণ্ঠে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে প্রণাম জানিয়ে একটা কথা বলেছিলেন, আমার বাঁচার খুব ইচ্ছা, আর বেঁচে আছি বলেই তো তোমার এত লীলা দেখলাম। তাই করুণাময় সৎসঙ্গে প্রাণপুরুষ, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি, তিনি বলতেন, যে বাঁচাতে চায় প্রকৃতি তাকে বাঁচায়, যে মারতে চায় প্রকৃতি তাকে কালে কালে নিশ্চিহ্ন করে দেয়। এ খোদার কুদরত, নড়চড় হওয়ার উপায় নেই। আমার টাকা নেই, পয়সা নেই, আছেন আপনারা, এ কথা আমি মানিও জানি। মানুষ আপন টাকা পর, এই মূল মন্ত্রের উপর দাঁড়িয়ে যদি চলতে পারেন, আপনারা রাজাধিরাজ। মধুসূদন দাদা দইয়ের ভাঁড় শূন্য না হতে হতে পূর্ণ হয়ে গেছিল। আর this is the divine economics of পরমপিতা। এটা পরমপিতার স্বর্গীয় অর্থনীতি, ডিভাইন ইকোনমিক্স। পাবনা হিমায়তপুর আশ্রম, যেখানে কিছু মানুষ ছিল যারা ঠাকুরের বিরুদ্ধে কথা বলতো, এহেন একজন শত্রু ঠাকুরের কাছে মানুষকে আসতে দিত না। করুণাময় ঠাকুর একটা মানুষের কল্যাণ করার জন্য দুহাত বাড়িয়ে সদা জাগ্রত প্রহরী অপেক্ষা করে থাকেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বাংলা 1331 সালে 31শে জ্যৈষ্ঠ, ইংরেজি 1924 সালে 14ই জুন কলকাতায় মানিকতলায় 124/4 রে বাড়িতে তিনি সদনাম পেয়েছিলেন। এই দেশবন্ধুকে প্রথম প্রথম আসতে দেননি, নেতাজি সুভাষবাবুকেও আসতে দেননি। এত বড় একজন শত্রু ঠাকুরের কাছে কান্নাকাটি করে বলল, ঠাকুর আমার বাড়িটা কাল নিলাম হয়ে যাবে, একটু ব্যবস্থা করে দেন। সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, সৎসঙ্গ বোঝে মানুষ। আর করুণাময় ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, ব্যস্ত হয়ে পড়লেন। তিনি কয়েকজনকে ডাকলেন, ওরে শোন শোন, ওর বাড়িটা কাল নিলাম হয়ে যাবে, তোরা টাকা পয়সা জোগাড় করে ছাড়িয়ে দে। আর ঠাকুর বলেছেন, টাকা পয়সা জোগাড় করা হলো, বাড়িটা ছাড়িয়ে দেওয়া হলো। ভক্তরা বললো, ঠাকুর এটা কি হলো? যে মানুষটা আপনার বিরোধিতা করে, সৎসঙ্গ প্রতিষ্ঠানের বিরোধিতা করে, তার জন্য ঠাকুর এতগুলো টাকা ব্যয় করলেন।
আর আমার লোকবিভু ঠাকুর আমার কি বললেন, আমি তো কথা ভাবিনি, আমি ভেবেছি কত স্মৃতি লুকিয়ে আছে ওই ঘরটায়, ছেলে পুলে নিয়ে যাবে কোথায়, একটা শত্রু কোথায় যাবে। যার কথা যিনি ভাবেন তিনি সৎসঙ্গে প্রাণপুরুষ, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি। একজন পণ্ডিত ব্যক্তি তার পাণ্ডিত্য দিয়ে যদি কাউকে পরিপূর্ণ করতে না পারে, তার পাণ্ডিত্য বিধবার বিলাসিতার মতো অশোভন ও পীড়াদায়ক। একজন মহামূর্খ সে যদি পিতৃভক্ত, মাতৃভক্ত, গুরুভক্ত হয়, সে কিন্তু জগতের শোভা। স্বামী বিবেকানন্দের অসাধারণ পাণ্ডিত্য এবং ব্যক্তিত্বের মূলে ছিল কিন্তু আপাত দৃষ্টিতে নিরক্ষর গুরু। নদী পারাপারের জন্য মাঝির দরকার, শিশুর জন্য মায়ের দরকার, আর জীবনের জন্য গুরুর দরকার হয়। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো, ঠাকুর গুরু ছাড়া কি ভগবান লাভ হয় না? আর প্রেমময় সেই ঠাকুর বললেন, গণিতজ্ঞ ছাড়া আপনি গণিত বুঝবেন কি করে? তারপরে কেষ্টদার এক প্রশ্নের উত্তরে ঠাকুর আমার বলেছিলেন, যিনি জানিয়া জানাইতে পারেন তিনি গুরু, যার কাছে আমার জীবনের প্রত্যেকটা জিনিসের ফুলফিলমেন্ট হয় তিনি গুরু। দক্ষিণেশ্বর মন্দির, স্বামী বিবেকানন্দ তখনও সন্ন্যাস ধর্ম গ্রহণ করেননি, বসে আছেন মন্দিরে, মায়ের মন্দিরের কাছে। ঠাকুর রামকৃষ্ণদেব, যার কথা একটু আগে শুনছিলাম, এত ভক্ত সমাগম হয়েছে মঞ্চে, গুণীজন, তাদের বারবার শ্রদ্ধা জানাই, নতমস্তক হই। এই ঠাকুর রামকৃষ্ণদেব নরেনকে বললে, হ্যাঁ রে নরেন, হ্যাঁ রে নরেন, গুরু লাগে রে, গুরু লাগে। নরেন বলল, ঠাকুর আমি গুরু টুরু মানি না। তখন ভগবান রামকৃষ্ণদেব করলেন কি, ভবতারিণী মায়ের মন্দিরে কোষাকুষি থেকে কুশিটা হাতে করে তুলে নিয়ে বললেন, নরেন এটা কি রে? নরেন বলল, ঠাকুর এটা তো কুশি। বললো, এটা কিসের তৈরি? বললো, তামার তৈরি। এটা করেছে কে? না কামার। তখন ভগবান রামকৃষ্ণদেব বললেন, তামা থাকলেই তো আর কুশি হয় না, করার জন্যে একটা মানুষের দরকার হয়। সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। 1410-এর অজ্ঞানের আলোচনায় শৈলেন্দা, যার ছেলে প্রদীপ ভট্টাচার্য, পরপর দু তিনটে অনুষ্ঠানে কলকাতায় ছিলাম, নতমস্তক হয়ে শ্রদ্ধা জানাই। একদিন প্রেমময় শ্রী ঠাকুর শৈলেন্দাকে ডেকে বলছেন, দেখেন শৈলেন্দা, আমি বই পড়িনি বটে, কিন্তু মানুষ এত পড়েছি, একটু টোকা দিলেই বুঝতে পারি কে কীরকম। কারো রকম সকম দেখে খারাপ বলে মনে হলেও খারাপ বলে মেনে নিতে বিশ্বাস হয় না। ভাবি লোকটা দোষে গুণে ভালো, আর ভালোবাসার আওতায় একদিন না একদিন শোধরাবে। সৎসঙ্গ হলো সেই ভালোবাসার আওতা যেখানে মানুষ নিজেকে রেকটিফাই করতে পারে, সংশোধন করতে পারে। তাই জীবন বৃদ্ধির উদ্ধাতা প্রিয় পরম আচার্য পরম্পরা রেখে গেছেন।
28/5/1960 সাল রাত্রি 9টা 45 মিনিটে শ্রী শ্রী বড়মাকে নিয়ে ঠাকুর ওই পার্লারে প্রবেশ করেছিলেন। আমারও কাছ থেকে লোকশিক্ষয়িত্রী জগজ্জননী শ্রী শ্রী বড়মাকে এক হাত দূর থেকে দেখা সৌভাগ্য হয়েছিল। বারবার বলছি, প্রবেশ করেছিলেন। যেখানে প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সদা জাগ্রত, তার পিছন দিকে একটা চৌকি ছিল। তখন আমার বয়স 20-21 বছর। চৌকি ছিল, শ্রী শ্রী বড়মা বসে আছেন। ঘরে আকাশি রঙের আলোগুলো জ্বলছে। মনোহরদা আলোগুলো নিভিয়ে দিয়ে গেলেন। শুধু শ্রী শ্রী বড়মার মাথার কাছে একটা আকাশি রঙের আলো জ্বলছে। শ্রী শ্রী ঠাকুর বড় বউয়ের দিক দেখে বললেন, ও বড় বউ, তোমাকে দেখতে ভারী সুন্দর লাগছে। কি মর্যাদা, যেন বউকে তিনি দেখেননি। একটু পরে শ্রী শ্রী বড়মা একটা বালিশ টেনে শুয়ে পড়লেন। ঠাকুর বললেন, ও বড় বউ, কোন দিকে মাথা করে শুলে? শ্রী শ্রী বড়মা বললেন, এই তো এই দিকে। ঠাকুর বললেন, পশ্চিমের দিকে? বড়মা বললেন, হ্যাঁ। ঠাকুর বললেন, কেন? পূবের দিকে মাথা করে শুলেই তো পারো। আর আমরা বিশ্বেশ্বরী লোক শিক্ষয়িত্রী জগজ্জননী বড়মা, স্বামী ভক্তির পরাকাষ্ঠা, তিনি কি বললেন? পূবের দিকে মাথা করলে পশ্চিমের দিকে যে পা যায়। ঠাকুর বললেন, তাতে কি হয়েছে? আমার শ্রী শ্রী বড়মা বললেন, পশ্চিমের দিকে যে তুমি বসে আছো, পশ্চিমের দিকে যে তুমি বসে আছো, ঠাকুর আমার বসে আছেন বলে বিশ্বেশ্বরী মা আমার সেদিকে পা রাখলেন না। তাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার ইন্টেন্সিটি, গভীরতা থাকলে সন্তান হয় সূর্য বগলে কর হনুমান। শ্রী শ্রী বরদা হলেন সেই সূর্য বগলে কর হনুমান। একদিন পাটা বাড়িয়ে দিলেন, চটিটা পরিয়ে দিলাম। এ আমার কোন জন্মের সাধনা ছিল। একদিন পাহাড় বাড়ির রাস্তা দিয়ে আসছে, যেখানে মুকুট সিদ্ধা থাকেন। আগে ঘোড়া হরিণ কত কি ছিল, এখন আর নেই। অজিত ধদ্দা পিছনে আসছে, শ্রী শ্রী বরদা যাচ্ছেন, প্রার্থনা করবেন, হঠাৎ থমকে দাঁড়িয়ে গেলেন। কারণ অজরে পড়ার কথা নয়, একটা শুঁয়োপোকার রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছিল। শ্রী শ্রী বরদা অজিতদাকে বললেন, এই একটা কাঠি নিয়ে আয় তো, ওকে রাস্তা পার হতে সাহায্য কর। অজিতদা কাঠিতে করে তুলে শুঁয়োপোকাটাকে যেদিক থেকে আসছিল সেদিকে রাখতে গেলেন। শ্রী শ্রী বরদা ধমক দিয়ে বললেন, এই ও তো এগিয়ে যাচ্ছিল, ওকে পিছিয়ে দিলি কেন? এই হলো আমার আচার্য পরম্পরা। এগিয়ে যাও, মেপে দেখতে যেও না কতদূর এগিয়েছো, তাহলে পিছিয়ে পড়বে। একটা ঘটনা মনে পড়ে গেল। এরকম একটা জীবন বৃদ্ধির যোগ্য হচ্ছে মায়েদের নিয়ে, ভাইদের নিয়ে। হঠাৎ বিল্লা বলে একজন খুনি পাবনা হিমায়তপুরে, সবাই তো বাঁচতে চায়, কালো কম্বল ঢাকা, রাতের অন্ধকারে প্যান্ডেলের একধারে চুপ করে দাঁড়িয়েছিল। এক রীতি দাদা বেরিয়ে যাচ্ছেন, তাকে বললো, দাদা এখানে কি হচ্ছিল? না, এখানে প্রেমময় শ্রী ঠাকুরের বাঁচার কথা হচ্ছিল, জীবনের কথা হচ্ছিল, আনন্দের কথা হচ্ছিল, শান্তির কথা হচ্ছিল, বর্ধনার কথা হচ্ছিল। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমার একটা ব্যবস্থা করে দেবেন। ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনীর পূর্ণধারা। ভক্ত প্রার্থনা করে ভগবান তা পূরণ করেন, তাই তিনি ভক্তাধীশ।
নিয়ে গেলেন তাকে, নিজের ঘরে রাখলেন। তারপরের দিন ঠাকুরের কাছে নিয়ে গেল। এত বড় বড় চুল দাড়ি, গায়ের রং কালো, দুষ্কর্ম করার জন্যে, সাত্ত্বিক আহার না করার জন্যে তার জীবনটাই অন্যরকম হয়ে গেছে। সে খুন করে বাঁচার জন্য ঘুরে বেড়াচ্ছে। শেষে ঠাকুর দেখেই বললেন, এই শোন, ও চুল দাড়িটা সুন্দর করে ছেঁটে দে, আর একটা কালো পাড় ধুতি হাফাতা পাঞ্জাবি পরিয়ে দে। আর এখানে 60 বিঘা জমির উপরে পাবনার যে হিমায়তপুর আশ্রম, তার দায়িত্ব দিয়ে ফুল ফলের বাগানগুলো পরিচর্যা করবে। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, নিরামিষ আহার, সাত্ত্বিক চলন, সৎ পথে চলন, তার জীবনের রংটাকে পাল্টে দিল। কিভাবে এসেছিল, কি হয়ে গেল, কত মানুষ মানুষ হয়। হেমকবি মদ্যপ, 13 বছরে মদ খাওয়া শিখলেন, ঠাকুরের ভালোবাসায় কবি হয়ে গেলেন, ভক্ত হয়ে গেলেন। নাট্যকার গিরিশ ঘোষ মদ্যপ ছিলেন, ভগবান রামকৃষ্ণদেব চরণে আশ্রিত হয়ে ভক্ত গিরিশ হয়ে গেল। এই বিল্লা আস্তে আস্তে তার শুদ্ধ চরিত্র গঠন হলো। কিন্তু চোর পুলিশের একটা সম্পর্ক থাকে। পাবনার এসপি সাহেব জানতে পেরেছিলেন ঠাকুর অনুকূলচন্দ্র ওই কুখ্যাত গুন্ডা হত্যাকারীকে আশ্রয় দিয়েছেন। দলবল নিয়ে আসছেন, এসে ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর শুনেছি আপনি বিল্লা বলে একজন খুনিকে আশ্রয় দিয়েছেন। বলে হ্যাঁ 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 হ্যাঁ, বিল্লা বলে একজন আছে, তবে সে খুনি কিনা বলবো না, বলতে পারবো না। এই বিল্লাকে ডেকে দিত। আসছে বিল্লা, ধোপ ধুরস্ত ধুতি পাঞ্জাবি পরে, অপূর্ব তার দেহরূপ। এই পুলিশ সুপার, আজও মনে পড়ছে তার সেই ঘটনার কথা, আমি যার কাছে শুনেছিলাম। তার ফাইলটা বের করে দেখছে কোন বিল্লা, যে বিল্লা হত্যা করেছিল, এ তো তার গায়ের রং, তার চরিত্র মিলছে না। ঠাকুরকে গিয়ে এসপি সাহেব বললেন, ঠাকুর এ কোন বিল্লা? আর আমার প্রেমময় শ্রী ঠাকুর বললেন, আপনি যাকে খুঁজছেন সেই বিল্লা। এত সুন্দর হলো কি করে? আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে। একটা গুন্ডা খুনি সুন্দর হয় ঠাকুরকে ভালোবাসলে। আমরা যত তাকে ভালোবাসবো জীবনটাই অপূর্ব হয়ে যাবে। 22/10/1942 সাল একটা যুবককে ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি যে বাবা মাকে শ্রদ্ধার কথা বলেন আমার ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, দূর বোকা, বাবা টাইমটা হলে বলবেন, দূর বোকা, বাবা মাকে ভালো লাগে না মানে তো নিজেকেই ভালো লাগে না, তুমি ইষ্টভীতি করো? বলে একটা হ্যাঁ ঠাকুর করি। তাহলে শোনো মনি, প্রত্যুষে উঠে যেমন জীবন বৃদ্ধির যোগ্য ইষ্ট সকাশে নিবেদন করো, তেমনি সাষ্টাঙ্গে, আমিও শ্রী শ্রী বড়দাকে ওই শরীর নিয়ে একটা উপযোজনা কেন্দ্রে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখেছি। তারপর পাটা বাড়িয়ে দিলেন, চটিটা পরিয়ে দিলাম। অনেক প্রশ্ন আছে লুকিয়ে বলার জায়গা এটা নয়। মায়ের আমার নিজের মায়ের কথা মনে পড়ে যাচ্ছে আপনাদের দেখে। সাষ্টাঙ্গে প্রণাম করুন। বাবা কাজে বেরোচ্ছেন, হে লোক শিক্ষক ঠাকুর আমার, সৎসঙ্গে প্রাণপুরুষ আমার, আচার্য পরম্পরা রেখে গেছেন শুধু আমাদের রক্ষা করার জন্যে, যার জন্য একটা DP work vital point of life at present situation of the society. I verily believe that.
বাবার জুতোটা পালিশ করে দিলে, হাতের জলের গ্লাসটা এগিয়ে দিলে, মা রান্নাঘরে রান্না করতে করতে গরমে ক্লান্ত হয়ে গেছে, তাকে একটু বাতাস করলে, মায়ের এঁঠো বাসনটা ধুয়ে দিলে, অমনি এইভাবে কয়েকটা দিন করে দেখো, তখন বুঝতে পারবে তারা কি বস্তু। তারপর দৃঢ়তার সঙ্গে একটা কথা বলেছেন লোকশিক্ষক, এই জ্যান্ত দেবতাদের যদি অখুশি করো, স্বর্গে দেবতাদের দরজায় তালা পড়ে যাবে। হে লোকশিক্ষক ঠাকুর আমার, পিতামাতাকে কেমন করে শ্রদ্ধা করতে হয় তাও তিনি দেখিয়ে গেছেন। মে 1998 সাল, উৎসব চলছে মেন প্যান্ডেলে, তখনও মেন প্যান্ডেলে উৎসব হতো। চুনিলাল রায়চৌধুরী বল, ভাই ভাবি একবার ঠাকুর বাংলোটা ঘুরে আসি। ভগীরথার দিন ডিসপেন্সারিটা বাঁ দিকে রেখে ঠাকুর বাংলার দিকে এগিয়ে যাচ্ছে। দেখে ঠাকুর বারাং তার সেই ঘরের বাইরে বসে আছেন চেয়ারে, ভক্তজন আছে। কাছাকাছি হতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, কে রে? চুনিদা বললেন, ঠাকুর আমি চুনি। তখন শ্রী শ্রী ঠাকুর একটা কথা বলেছিলেন, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর। চুনি, কত মানুষ, কত লোক, কেমন করে একটু খোলা জায়গা পেয়েছে, তাতে করে ছেলে পুলে নিয়ে শুয়ে আছে, ওদের কোনো কষ্টবোধ নেই, ওরা আমাকে এত ভালোবাসে, ওদের মধ্যে আমি এতখানি হয়ে উঠেছি, আমার কি ইচ্ছা করছে যাচ্ছিস চুনি, ইচ্ছা করছে ওদের মধ্যে শুয়ে থাকি, আমার সারা রাত ওর ঘুম হলো না। এই মানুষ কাঙাল ঠাকুর আমার, জীবন বৃদ্ধি উদ্ধাতা প্রিয় পরম আমার। যে ঘাটালের মন্দিরের কথা শুনলেন, আমার জীবনী শক্তির উৎস যে ঘাটাল মন্দির, যাকে কেন্দ্র করে আমি আজকে অনেক অনেক জায়গায় বক্তব্য রাখার সুযোগ পাই, তার মূলে আমার শ্রদ্ধেয় ব্রজগোপাল গুরি, বারবার তাকে প্রণাম জানাই। একদিনের কথা, মন্দির জীবনযাপন একাধিক বছর করেছি, কেমন করে ঠাকুর পরিবারের জন্য ভোগরাগ নিয়ে যেতে হয়, কেমন করে আচার্যদেবকে শ্রদ্ধা জানাতে হয়, তা আমি জেনেছি। একদিনের কথা, গতকালও আমি আসামে একটা অনলাইনে বক্তব্য রাখছিলাম, সকালে মেদিনীপুরের বাড়িতে বসে এক মা উত্তরবঙ্গ, এক দাদা উত্তরবঙ্গ থেকে গাছের প্রথম ফল এনেছেন, কাঁচকলা, অগ্নিশ্বর নয়, সিঙ্গাপুরি নয়, বর্তমান নয়, গাছের প্রথম ফল। আমিও দেখতাম সদ্য বোঝদাকে হাসপাতাল থেকে আসার পরে প্রতিদিনই আমাকে সেই পুরনো অ্যাম্বাসাডার করে বিভিন্ন জায়গায় যেতেন। যার ঘরে ভালো ফসল, লাউ, ভালো ডাঁটা, ফুল, এঁচোড়, বেগুন, সনাতন দাকে বলতেন, এই গাড়িটা দাঁড় থামা এখানে, ঠাকুর ভোগের জন্য দেয় নাকি দেখ, যা মূল্য হয় দিয়ে দেবো। এই দেওয়া ইচ্ছা। ঠাকুর বললেন, দিতে যে পারে না পাওয়া তার হয় না, তাকে দাও, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। দাদা এনে ঠাকুরকে প্রণাম করে বসলেন। ঠাকুর বলল, ওই কি আনিছিস আমার জন্যে? ওই দাদা বললেন, গাছের প্রথম ফল হয়েছিল কাঁচকলা। বল যা বড় বউকে দিয়ে আয়। যখন বড় মা রান্নাঘরে রেখে এসে বসেছেন, তিত্তিরি মাকে ঠাকুর বললেন, ও এত দূর থেকে আমার জন্য গাছের প্রথম ফল আনলো, যা বড় বউকে বলগে যা, ওই কাঁচকলা ঝোল যেন হয়। যখন তিত্তিরি মা লোকশিক্ষয়িত্রী জগজ্জননী শ্রী শ্রী বড় মাকে বললেন, মা ঠাকুর বলে পাঠালেন ওই উত্তরবঙ্গে দাদা যে কাঁচকলা এনেছেন ওই কাঁচকলা ঝোল যেন হয়। আমার বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী শ্রী শ্রী বড় মা স্বামী ভক্তির পরাকাষ্ঠা, ঠাকুরকে বলগে যা ওই কাঁচকলার ঝোলই হচ্ছে। কি করে বুঝলেন স্বামী ভক্তির পরাকাষ্ঠা? কি খাবেন তিনি, কেমনভাবে থাক, সেই কথা তিনি দেখিয়েছেন। আমার একটা কথা বলবো আজকে, এই করুণা পরশ বলে নিরাপদ আমার একটা কথা, অমূল্য মাইতি হাউরের প্রায় যাই, মাস্টারমশাই অনেক দিন আগে চলে গেলেন তার জাগতিক নিয়মের মধ্যে। এই অমূল্য মাইতি যখন বই লিখতেন, একটা করে আমাকে বই প্রেজেন্ট করে বলতেন, অশোকদা এই বইটা আপনাকে দিলাম। তার 86 পাতে একটা লেখা পড়েছিলাম, বিপদ হারি। কেমন করে তিনি বিপদকে ভক্তকে ভগবান রক্ষা করে। একদিন দক্ষিণেশ্বরের মন্দির, নরেনের মা কাপড়টা গরদে ছিঁড়ে গেছে। নরেন দত্ত তখনও স্বামীজি হননি, চরম চরম দারিদ্র্যের মধ্যে আছেন। নরেনা বলল, মা বললে, হ্যাঁ রে নরেন, আমাকে একটা গরদের কাপড় দিবি বাবা? নরেন ভাবছে মাকে একটা গরদের কাপড়, এ তো 5-6 টাকা দাম, কোথায় পাবো? ভক্ত প্রার্থনা করে, ভগবান পূরণ করে। হঠাৎ করে দক্ষিণেশ্বরের মন্দিরে এক মারোয়ারি থালা সাজিয়ে গরদের কাপড় ভোগ নিয়ে মা কালীকে নিবেদন করতে এসেছেন। আর ভগবান রামকৃষ্ণদেব বললেন, দেখো নরেনের মা কাপড় চাইলো, মা তুই যোগান দিলি। এই যোগান তিনি দেন। বলরাম ঘোষ, সঞ্জীব দার বাড়িতে উৎসবে গিয়েছিলাম, পরম পূজনীয় বিঙ্কি দাদা ছিলেন উপরে। বলরাম ঘোষ রেলের বড় কর্মচারী ছিলেন, ঠাকুরের এক কথায় চাকরি ছেড়ে দিলেন। দুটো মেয়ে বড় হয়েছে, বাড়ির মা বলছে তুমি তো ঠাকুরের কাছে যাও, একটু বলো না কেমন করে মেয়ে দুটোর ব্যবস্থা হয়। যেই বলরাম দা গিয়ে মাথাটা নিচু করেছেন, আর প্রেমময় ঠাকুর আমার সব জানেন, তিনি বললেন, এই তোর কথাই ভাবছিলাম, গোকুলের মেয়ের বিয়ে 200 টাকা দিতে পারিস? এই 200 টাকা জোগাড় করতে করতে বলরাম দার দুটো মেয়েরই বিয়ে হয়ে গেল। তিনি জানেন কোন কর্ম কেমন করে। এই যে ডিপি ওয়ার্ক, কত মানুষের, কত সাধারণ মানুষের জীবনের পথ খুলে দিচ্ছেন বর্তমান পরম পূজনীয় বিঙ্কে দাদা। এই কথাটা বলবো আপনাদের কাছে, এই বিপদহারী কথাটা। নিরাপদ পণ্ডা, 15ই আগস্টে হিন্দু মুসলমানের লড়াই হয়েছে কলকাতায়, কত মানুষ হতাহত হয়েছে। তমলুকে গেছেন নিরাপদ পাণ্ডাদা। এই যে এইখানে বললাম আমার সদ্য ষড়ানন্দা, যার কাছে থেকে কানে কম শুনতেন, আমি মুখের কাছে 20-21 বছর বয়সে বলতাম, আমাকে জড়িয়ে ধরে এই ষড়ানন ভট্টাচার্য, তাকে কোটি কোটি প্রণাম জানাই। তার এই তীর্থেতে আমি আজকে এসেছি, মূলে আমার বাবা মার আশীর্বাদ। এই দাদা আমার যে কথা বলছিলাম, দাদা কোন কথাটা, হ্যাঁ, বিপদহারী নিরাপদতা আসছেন। ওই রক্তহীন করা চারজন যুবক রাস্তার ধারে বসেছিল। তারা দেখলো একজন অপূর্ব নিরাপদতার পাঞ্জাবি ভেতর থেকে পৈতাটা দেখা যেত, লম্বা মানুষ, গায়ের রঙ অপূর্ব দেখতে। আমারও অনেক গুণীজনের সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়েছে। হঠাৎ ছেলেগুলো বলল, আরে এটা একটা হাঁদু না, একে আজ কেটে শেষ করে দেবো। একদম উন্মুক্ত তরবারি দিয়ে যখন খুন করতে যাবে, এই নিরাপদতা ভক্তে ভগবানকে স্মরণ করলেন আন্তরিকতার সঙ্গে। ভাই সব মহান আল্লাহর দয়া, আমার দুটো কথা শুনবে না? এই চিৎকার হচ্ছে, ভগবান তার ভক্তকে রক্ষা করার জন্য মৌলভী দাদু ছুটে এলেন। এই কি হয়েছে রে, এত রাত্রে কিসের চিৎকার? বলে, দাদু তুমি তো পীর তুল্য, দেখো না এটা একটা হাঁদু, এরা আমাদের অনেক মানুষকে কেটে শেষ করে দেবো। এই ভগবান এগিয়ে যায়, ওই মৌলভী দাদু নিরাপদ তার দিকে এগিয়ে গেলেন। বলে, হারে এ তো আমার দোস্ত, যা একে তমলুকে বাসে তুলে দিয়ে আয়। তারপরের দিন ছেলেরা গিয়ে যখন ওই মৌলভী দাদুকে বলল, তুমি যদি না যেতে ওকে কেটে কুচিয়ে দিতাম। তাহলে কে এসেছিল তার সন্তানকে রক্ষা করতে? জানাজানি হয়ে গেল, ভগবান এসেছিলেন তার ভক্তকে রক্ষা করতে। তার পথে যদি আমরা চলি, যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচার, এই ডিপি ওয়ার্কের ভেতর দিয়ে তিনি আমাদের রক্ষা করবেনই। নিরাপদতা দুদিন পরে ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুরকে যেই প্রণাম করেছেন, লোকশিক্ষক ঠাকুর বললেন, অত রাতে সবার বাধা না মেনে আসতে হয়, যাক মায়ের উপরে টান ছিল তো তাই রক্ষা পেয়ে গেলি। নিরাপদতা লিখেছেন, কি দিয়ে বোঝাবো দয়াল তোমার মহিমা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জাতিতে নারী সীমা। ডিপি ওয়ার্কের একটা কথা বলে শেষ করব, কোন কর্ম কেমন করে করতে হবে শাশ্বতী গ্রন্থে 317 নম্বর বাণীতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ঈশ্বরে যুক্ত হও, যুক্ত হওয়ার তাৎপর্যই হচ্ছে সাধরে তাকে গ্রহণ করো, জীবন দিয়ে তার ইচ্ছাকে পরিপূর্ণ করো, চরিত্রে তাকে মূর্ত করে তোলো, তবেই তো সিদ্ধি। আর কোন কর্ম কেমন করে করতে হবে ঈশ্বর ছাড়া কে বলে দেবেন? সবাই তো বাঁচতে চায়। আমি ডোমজুড় হাওড়াতে কদিন আগে উৎসবে অমর কাঁড়ারদা ছিলেন সভাপতি, এটা বলার সৌভাগ্য হয়েছিল। তাই আপনাদের মতো মায়েদের কাছে দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। সাপ গেছে ঈশ্বরের কাছে, বলে প্রভু আপনি তো জানেন ব্যাঙ আমার খাদ্য, আপনি আমাকে আশীর্বাদ করুন, ব্যাঙ ধরলেই যেন খেতে পারি। ঈশ্বর বলেন তথাস্তু। চলে আসছে আশীর্বাদ নিয়ে সাপ। ঈশ্বর বলে, এই শোন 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 একটা কথা, যদি ব্যাঙ ধরিস তো ছাড়বি না, যদি ধরিস তো ছাড়বি না। ঘাড় নেড়ে সাপ চলে এলো। সবাই তো বাঁচতে চায়। ব্যাঙটাও ঘুরতে ঘুরতে ঈশ্বরের কাছে গিয়ে বললেন, প্রভু আপনি আমার বাঁচার পথ বলে দেন, সাপ দেখলেই তো আমাকে গিলে ফেলে, তাহলে কি করে বাঁচবো? বলে শোন বেটা, সাপে যদি ধরে তুই ডাকাডাকিটা করবি না। ঘুরতে ঘুরতে ওই সাপটা ব্যাঙকে ধরেছে। আরে ব্যাঙটা কিন্তু গায়ে গতর একটু ছিল ভাই, আমার মতো এই হাড় ঝিলঝিলে কখনো হাড়ে রুবে, এই বয়সে তাই হয়ে আছি আমি, এমনই ছিলাম, বাবাও আমার এমন ছিলেন। ধরেছে অনেকক্ষণ ধরে সাপটা চেপে ধরেছে ব্যাঙকে। ব্যাঙ তো গিলে খায়, ব্যাঙ কিন্তু বিধির বিধান, ভগবানের নাম বিধি, করলে ফল পাবে, না করলে ঝুলে থাকবে।
ব্যাঙ ডাকাডাকি করে না। সাপ ভাবলো বোধহয় ব্যাঙটা মরে গেছে, মরা ব্যাঙ তো খাবো না। যেই হাঁ করেছে ব্যাঙ লাফিয়ে পালাবার সময়, জানেন আপনারা ব্যাঙ বাথরুম করে, প্রস্রাব করে দেয় সাপের মুখে। লজ্জিত হলো, ঈশ্বরকে কি বলে, এটা কি হলো প্রভু, আমি তো ব্যাঙ খেতে পারলাম না। ও তোকে যে বলেছিলাম ধরবি তো ছাড়বি না, তুই ছাড়লি কেন? আর ব্যাঙকে বলেছিলাম তুই ডাকাডাকি করবি না, ও বেঁচে গেল। তাই ডিপি ওয়ার্কের ভেতর দিয়ে কত মানুষ যে রক্ষা পাচ্ছে। আর শ্রদ্ধার সঙ্গে সেই ডিপি ওয়ার্কের যিনি স্রষ্টা, সেই পূজনীয় অবিনদা থেকে শ্রদ্ধা জানাই। আন্তরিকতা থাকলে সব হয়। বর্তমান আচার্যদেবের সঙ্গে কদিন আগে আমার দেখা হয়েছিল। 1 জানুয়ারি 2015 কর্মী সম্মেলনে একটা বক্তব্য রেখেছিলেন। এক অঞ্চলে, আমি তো মেদিনীপুর টাউনে থাকি, ঝাড়গ্রাম ধেড়ুয়া প্রচুর হাতির উপদ্রব। এক গুরু ভাইয়ের বাগান আছে, আম কাঁঠাল জাম, তা থেকে 100 হাত দূরে অদীক্ষিত এক ভাই, তারও বাগান আছে। হাতির দল ওই বাগান, গুরু ভাইয়ের বাড়ির বাগানের কাছ দিয়ে এসে ওই বাগানে ঢুকে ফল নষ্ট করে। ওই অদীক্ষিত ভাইটি এসে বলল, দাদা আশ্চর্য, হাতির দল তো আপনার বাগানের পাশ দিয়ে আসে, কই আপনার বাগানে তো ঢুকে ফসল নষ্ট করে না, একটু বলে দেন না, আমি বড় গরিব। পরম পূজনীয় আচার্যদেবের লেখা 1 জানুয়ারি 2015 কর্মী সম্মেলন দেওঘরে এই লেখাটা বেরিয়েছিল, আমি বলছি আপনাদের কাছে। তারপর ওই গুরু ভাই দূরত্ব বজায় রেখে হাতির দলের উদ্দেশ্যে বলল, বাবারা ও বড্ড গরিব, ওই ফলগুলো বিক্রি করে ওর সংসার চলে, তোমরা আর ওর বাগানে ঢুকো না। আশ্চর্য, বনের পশু আর ওই বাগানে ঢোকে না। তাই আসুন আন্তরিকতার সঙ্গে জীবন বৃদ্ধির যিনি পরম স্রষ্টা, পরম প্রেমময় ঠাকুর, বর্তমান আচার্যদেব এবং পূজনীয় অবিনবাবু যা করলে খুশি হন, আমার মনে হয় সেইটাই ধর্মের অঙ্গ। জয়গুরু। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন।